ভিউয়ার্স, আমি আপনাদের আজকে হাতে কলমে কিভাবে গরুর ওজন ফিতা দিয়ে নির্ণয় করে কতটুকু মাংস হয় আপনাদের হাতে কলমে শেখাবো, তো সাথেই থাকুন। এটা আমার কাছে একটা ফিতা আছে, ফিতা দিয়ে আমি মাপবো এখন গরুর বডি। আসুন, বুকের বের প্রথমে নিতে হবে, বুকের বের, বুকের বের নিতেছি আমি গরুর। যদি লড়ে তাহলে করে দিও, আরে আরে বুকের বের নিতেছি। গরু দেখেন একদম গুজ বরাবর দুই পায়ের সাইড দিয়ে বুকের বের টাইট করে নিতে হবে, টাইট, একদম টাইট করে বুকের বের। বুকের বের হলো গিয়া 66 আসছে, দেন 66, বুকের বের 66। এখন এটা নিব গিয়া এই সামনের এই টাকনু থেকে পিছনের টাকনু, একেবারে লেজার এই টাকনু, এই লেজার এই টাকনু বরাবর নিতে হবে, এটা হচ্ছে দৈর্ঘ্য। তো নিতেছি সামনের এই টাকনু থেকে পিছনের ওই যে এটা 52, এই যে সামনের টাকনু থেকে পিছনের টাকনু এই যে আসছে 52 ইঞ্চি। অবশ্যই ইঞ্চির মাপে নিবেন, 52 ইঞ্চি। তো আমি এখন আপনাদের খাতায় নিয়ে হাতে কলমে শিখাবো, আমি খাতার মধ্যে যাইতেছি। এই যে আমরা পাইলাম হলো গিয়া 66 গুণন 66 বুকের বের, এটা দিয়ে বুকের বের গুণন বুকের বের গুণন দৈর্ঘ্য ভাগ 660, তাহলে গরু ওজন আসবে। তাহলে আমরা বুকের বের পাইছি 66 গুণন 66 গুণন 52 ভাগ 660, তাহলে হলো 343। এটা হচ্ছে গিয়ে গরুর লাইভ ওয়েট, বডি ওয়েট। মোবাইলটা দাও, মোবাইলে দেখাইতেছি। বলে বল। এই যে 66 গুণন 66, গুণন 66 মানে বুকের বের গুণন 52, এটা হলো গিয়া আমরা দিলাম, এটা হলো গিয়া আসছে গিয়া, এটার বাঘ দিতে বললে গিয়া 660 দিয়া, এই বাঘ 660 দিলাম, 660। এই যে এটা হলো গিয়া গরুর লাইভ ওয়েট, বডি ওয়েট যেটা বলে 343.2। এখন এটারে আমি যে গরুটা বুঝলাম, দেখো আসো, এই গরুটা আলহামদুলিল্লাহ হৃষ্টপুষ্ট গরু আছে এবং সব সামনে পিছনে সেম আছে। তো এটার আমি 60% মাংস ধরা যায়, 60% না ধরিয়া এটার আমি 58% মাংস ধরলাম। দেখি 58%-এ কত আসে। এই আসো, এই দেখেন, এই যে পার্সেন্টেজ 58, তো এই যে এটা হলো গিয়া 199 কেজি, এটা হচ্ছে মাংস, 199 কেজি মাংস আসছে। এই যে দেখো 343-তে 58% মাংস ধরলেন, 198 99 আর কি, ওইটাই 199 কেজি মাংস পাইলাম। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা অবশ্যই গরু মাপবেন। গরুর এটা মনে করেন যে অ্যাকচুয়ালি মাপ না, স্কেলের মাপ না, 5-10 কিলো এদিক ওদিক হবে। যদি 5-10 কিলো এদিক ওদিক হয়, তারপরে এই গরুটার মাংস আছে 180 কিলো মাংস আছে, 180 কিলো, 4.5 মণ মাংস আছে গরুটার। এর বেশি এর কম হবেই না, উপরে হবে। এটা হচ্ছে থিওরি হলো গিয়া গরু মাপার থিওরি। অবশ্যই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।